কোনো জিনিস কেনার আগে তার গুণগত মান সম্পর্কে ক্রেতার একটা সম্যক ধারণা থাকা উচিত। তাই বিজ্ঞানসম্মত উপায়ে জিনিসপত্রের স্ট্যান্ডার্ড বা মান সম্পর্কে ছাত্রছাত্রীদের অবহিত করতে এবং মান্যতা অনুযায়ী জিনিসের সঠিক দাম সম্পর্কে তাদের মধ্যে সচেতনতা গড়ে তুলতে ভারতীয় মানক ব্যুরো কলকাতা শাখা কার্যালয়ের পক্ষে দুদিনব্যাপী এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। এই বিষয়ে ছাত্রছাত্রীদের ওয়াকিবহাল করতে রাজ্যের বিভিন্ন জেলার প্রায় 90 জন বিজ্ঞান শিক্ষক এই প্রশিক্ষণ শিবিরে যোগ দিয়েছেন। 22 হাজারেরও বেশি পণ্যের মধ্যে Bureau of Indian Standards বা ভারতীয় মানক ব্যুরোর সিদ্ধান্ত অনুযায়ী 720টি পণ্যের ISI ছাপ থাকা বাধ্যতামূলক। পণ্যের মানক সম্পর্কে ছাত্রছাত্রীরা সচেতন হলে আগামী দিনে বিপণন বা কেনাকাটার ক্ষেত্রে আরও বেশি স্বচ্ছতা আসবে বলে মন্তব্য করেন ভারতীয় মানক ব্যুরোর পূর্বাঞ্চলীয় শাখার কলকাতা কেন্দ্রের বরিষ্ঠ আধিকারিক তথা প্রধান অনিন্দ্য চক্রবর্তী।
আমরা বিভিন্ন প্রোডাক্টের স্ট্যান্ডার্ড বানাই এবং কনফর্মিটি অ্যাসেসমেন্ট করে থাকি। তার সঙ্গে এখন আমরা স্ট্যান্ডার্ড সম্বন্ধে অ্যাওয়ারনেস করছি গ্রাসরুট লেভেল থেকে, যেখানে স্কুলে, কলেজে বিভিন্ন ছাত্রছাত্রীদের নিয়ে আমরা স্ট্যান্ডার্ড ক্লাব তৈরি করেছি এবং তাদের ক্লাবগুলো পরিচালনা করার জন্য কোনো একজন শিক্ষককে আমরা মেন্টর হিসেবে রেখেছি, যাতে সে স্ট্যান্ডার্ডগুলো ছাত্রছাত্রীদের ভালোভাবে বোঝাতে পারে। সেজন্য আমরা বিভিন্ন স্ট্যান্ডার্ডগুলোকে আমরা ছোট ছোট বইয়ের মতো বানিয়েছি, যাতে সংক্ষেপে সহজে স্ট্যান্ডার্ডগুলোকে লেখা হয়েছে। এবং সেইটা নিয়ে আমরা স্কুলের দুজনকে, প্রত্যেক স্কুল বা কলেজের দুজন করে একজন মেন্টর এবং আরেকজন সায়েন্স টিচারকে আমরা এই প্রোগ্রামে ডেকেছি। তাদেরকে আমরা ট্রেনিং দিচ্ছি, তারা পরে গিয়ে এটা স্কুলে কিভাবে বোঝাবেন এবং পড়াবেন।